নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো একটা মজার পিঠা রেসিপি। সময়ও কম লাগবে, খেতেও অসাধারণ লাগে। চলুন শুরু করা যাক। প্রথমে একটা বাটির মধ্যে দুই প্যাকেট চকলেট বিস্কুট নেব। এক কাপ দুধ দিয়ে ভালো করে বিস্কুটগুলা ম্যাশ করে নেব। এখন দুই চা চামচ ময়দা, এক চামচ বেকিং পাউডার, আধা চা চামচ লবণ, দুই চা চামচ চিনি, একটা ডিম, দুই চা চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য তেল ব্রাশ করে নেব। এখন মিশ্রণটা ঢেলে দেব। ঢাকনা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পিঠা হয়ে আসলে প্লেটে উঠিয়ে কিছুটা বিস্কুটের গুঁড়া, আধা কাপ দুধ দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দেব। সব শেষে কেটে পরিবেশন করব। এভাবে খুব সহজে পিঠা বানিয়ে খেতে পারেন, খুব কম সময় লাগে, আবার খেতেও অসাধারণ লাগে। আমার এই পিঠা রেসিপিটা যদি একটুকু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।